তোর মন খারাপ কেন?
না, মন কেন খারাপ হবে, এমনি এলোমেলো অনেক চিন্তা মনে আসছে।
জানি রে বোন, আমি সবই জানি। সামনে একটা উৎসবের দিন, কিন্তু আমরা নিজেদের বাড়িতে না থেকে পড়াশোনার জন্য চাচার বাড়িতে পড়ে আছি।
হ্যাঁ, অকালেই মা বাবা আমাদের ছেড়ে চলে গেলেন।
সেই থেকে মেজো আব্বা আমাদের দায়িত্ব নিয়ে সব অভাব পূরণ করে চলেছে, কোনো কিছুরই অভাব রাখেনি।
থাকা খাওয়া পোশাক পরিচ্ছদ কোনো কিছুরই অভাব হয়নি আমাদের।
তবুও কোথায় যেন আমাদের জীবনে আদরের একটা অভাব রয়ে গেছে।
বিশেষ করে উৎসবের দিনগুলো যখন আসে তখন মা বাবার কথা বেশি মনে পড়ে।
যদিও চাচা চাচি আমাদের কখনোই অভাবে রাখে না।
কিন্তু ভাইয়া, চাচির কথায় কিন্তু আমি অতটা ভরসা পাই না।
কেন?
না মানে কেমন যেন একটা ব্যাপার আছে চাচির ব্যবহারে।
না রে আসিয়া, তোর ধারণাটা ভুলও হতে পারে।
হ্যাঁ হতে পারে, কিন্তু ভাইয়া আমার সন্দেহটা একেবারে মন থেকে ফেলেও দিতে পারি না। মেজো চাচি রানীর মতোই ছড়ি ঘোরায় সবার উপরে, সাথে থাকে সাগরের চামড়ু।
আরে চামড়ু হচ্ছে সাদা সিধা ভোলাভালা একটা মানুষ, তাকে নিয়ে।
বাবা আসাদ, আসিয়া, তোমরা দুই ভাই বোন এখানে কি করছিলে?
না মেজম্মা, তেমন কিছু না, দুই ভাই বোন মিলে।
ঝিলে? তোমরা দুজন ঝিলে যাবে ভাবছিলে?
না না ম্যাডাম, আরশাদ ভাই তো ঝিলে যাওয়ার কথা বলছে না,
তাহলে কি বলছে?
বলছে মনে হয় আমার বলছে যেটা আমার কাছে, ও মানে যে সামনে পরবের দিন তো, আমার মনে হয় কিছু কেনাকাটার ব্যাপারে আলোচনা করছে।
আচ্ছা আসিয়া, তোরা বলতো, তোরা দুই ভাই বোন আমাকে কি কিছু বলবি?
না মেজম্মা, আপনাকে কিছু বলবো না।
গলবো না? তোদের কথা আমি গলবো না? কি যে বলিস না তোরা।
না মেজো চাচি, আপনাকে কিছু বলছি না।
তাহলে চামড়ু যে বলল।
রানী, ছেলে মেয়েরা তোমাকে কিছু বলছে না, ওরা জানে তুমি তাদের কত ভালোবাসো।
হাসো।
হাসো না, হাসো না, তুমি তাদের কত ভালোবাসো।
কি যে বলো না, তুমি কি ছেলে মেয়েদেরকে কম ভালোবাসো নাকি? আদরি দুলালির চাইতে কোনো কোনো ক্ষেত্রে তুমি ওদেরকে বেশি ভালোবাসো।
তোমার এটা বাড়াবাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাবে?
কোথাও যাব না, তোমাদের কথা শুনে আমি এখানে এলাম। বাবা আসাদ, তোমাদের যদি কোনো প্রয়োজন থাকে তোমাদের মেজো আম্মাকে বলো, অবশ্য কথাগুলো একটু জোরে বলো।
আমাদের কোনো অসুবিধা নেই, আর আমাদের কোনো কিছুর প্রয়োজনও নেই।
জানি বাবা জানি, তোমাদের মেজো চাচি বেঁচে থাকতে তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথাই না। আমি এখন আসি। ওই ইয়ে রানী, ছেলে আর মেয়েটাকে জিজ্ঞেস করে নাও ওদের আনন্দ দিনে কি কি দরকার।
সরকার কি বলে গেল রাজা মিয়া? আচ্ছা, তোরা কি কিছু বুঝতে পারলি আসিয়া? তোর মেজো চাচা কোন সরকারের কথা বলে গেল?
না মেজো মা, কোনো সরকারের কথা না, আমাদের কোনো কিছু দরকার কি না তাই বলেছেন মেজো আব্বা।
ও আচ্ছা, তোমাদের যার যা প্রয়োজন তোমরা কিন্তু আমাকে বলবে তাহলে। হ্যাঁ চামড়ু, চল আমার সাথে।
মেজো আম্মাকে কি তোর অন্যরকম মনে হয়?
তোর হাত ধরো,
কি দেখো?
সামনের দিকে তাকাও। পদ্মা নদী কেমন সরু হয়ে বয়ে যাচ্ছে, অথচ কয়েক মাস আগেও যখন পদ্মার এই পারে আমরা এসে বসতাম তখন কয়েক ফুট সামনে থেকে বয়ে যেত খরস্রোতা পদ্মা।
দেখেছিলাম তো সোহাগ, তুমি আমি দুজনে একসাথে দেখেছিলাম। কত স্রোত বয়ে যাচ্ছিল নদীর পাড় ঘেঁষে ঘেঁষে, ছিল বাতাসে ঢেউয়ের নাচ। যৌবন ভরা নদীর সেই রূপ দেখেছিলাম আমরা সেদিন। কিন্তু দেখো, বর্ষার সেই রূপের সাথে বসন্তের পদ্মার রূপের কত পরিবর্তন। পাড়ে নদী বয়ে যাচ্ছে, নদীর ওপারে দেখো ধু ধু বালুচর। এ যেন প্রকৃতির এক রূপালী দ্বীপ।
আর এপারে দেখছি ঋতু পরিবর্তনের সাথে সাথে গাছের সবুজে ভরা পাতাগুলো ঝরে ঝরে গাছগুলো কেমন হাড় ঝিরঝির হয়ে যাচ্ছে।
ঋতুর এই পরিবর্তনে পাখিদের গানের সুরেও যেন নতুন রাগ রাগিনীর মোহনীয় তান জাগে।
এই আমাদের দেশ, নতুন রূপে নব আনন্দের Bangladesh.
রূপবৈচিত্র্যের এই দেশটির মানুষ হতে পেরে আমরা গর্বিত, আমরা ধন্য। আরো গর্বিত পরিচ্ছন্নতার শীর্ষে থাকা এই নগরী পদ্মাপাড়ের শিক্ষানগরী রাজশাহীর অংশীদার হতে পেরে।
আদুরি, আমরা প্রকৃতির কথা বলে চলেছি, নিজেদের কথা কিছু বলো।
তাই তো বলছি, আমরা প্রকৃতির কাছ থেকে সব শিক্ষা নিয়েই তো সামনের দিকে এগিয়ে যাই।
তা অবশ্য ঠিক।
এই যে আমি তোমাকে, তুমি আমাকে ভালোবাসো, এটা কিন্তু প্রকৃতিরই দান।
দার্শনিকের মতো কথা বলছো যে বড়।
দার্শনিক নয়, সহজ কথা সহজ করে বলছি।